জন্য আগে ছিল সাতশো তিরিশ টাকা, এখন ছয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, কত মহিষের কি?
ছয়শো নিরানব্বই।
আমি ধন্য হয়েছি, আমি ধন্য, মহিষ পেয়ে আমি সঙ্গ।
বাচ্চারা কেমন লাগছে?
ওই মহিষ আইসা মহিষ।
বাহ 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 বাহ, মাশাআল্লাহ। দর্শক, সত্যি দেখার মতো একটা মহিষ কিন্তু আবারও এই মিরপুর এগারো নাম্বার লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল গোশত বিতানে চলে এসেছে, নিয়ে এসেছে উজ্জ্বল ভাই। সত্যি মহিষটা দেখে কিন্তু মন ভরে যাচ্ছে ভাই। আমি যে বলি সুঠাম দেহের মহিষ, এটা একেবারে পুরাপুরি সুঠাম দেহের মহিষ। মহিষের বর্ণনা আমি যতটুকু দেখছি চোখে অসাধারণ, অসাধারণ একটা মহিষ। তো যাই হোক, আমাদের সাথে উজ্জ্বল ভাই আছেন, এই মহিষ সম্পর্কে বিস্তারিত জানাতে নিশ্চয় পারবো। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই কোন রকম।
আচ্ছা, বিশাল কেন, কোন রকম কেন ভাই, কি হয়েছে?
এই এই গাড়ি অ্যাক্সিডেন্ট করছিলাম তো, শরীরে ব্যথা।
আচ্ছা আচ্ছা, কি গাড়ি অ্যাক্সিডেন্ট?
বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম ভাই,
ইন্নালিল্লাহ, খুব বেশি বড় ধরনের ক্ষতি হয় নাই তো?
ক্ষতি হয়েছে মোটামুটি, হাঁটতে কষ্ট।
আচ্ছা আচ্ছা, তো এই বয়সে বাইকে উঠে অ্যাক্সিডেন্ট করলে এখন,
ওই বাইক ভাই বিভিন্ন জায়গায় যাইতে হয়, বিভিন্ন ফার্ম টার্ম যাইতে হয়, দেখতে হয়।
আচ্ছা আচ্ছা, এই জন্য।
জি,
আচ্ছা যাই হোক, আমরা একটু মহিষটা নিয়ে একটু কথা বলি ভাই। এই যে মহিষটা দেখছি, এটার কয় দাঁতের মহিষ?
চার দাঁতের মহিষ।
চার দাঁত। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। শিং দুটো খুব সাধারণত বাঁকানো থাকে, এটা আবার একটু সোজা। এটা কি আমরা দেশি জাতের মহিষই তো বলবো?
এটা দেশি, দেশি দাঁত, একটা দেশি দাঁত, ঘরে মহিষ, ঘরের পালছে।
দেশি না? আচ্ছা, কোন এলাকা থেকে এটা?
এটা চুয়াডাঙ্গার থেকে আনাইছে, বাংলাদেশের এই, এটা ঘরের মহিষ,
মানে বাংলাদেশেরই নাকি ওই পারের? ঘরের মহিষ, পালা মহিষ।
নিজেরা পালছে, ওইখান থেকে কিনা হয়েছে।
আচ্ছা, এটার ওজন কেমন কি হতে পারে ভাই?
সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। মাশাল্লাহ মাশাল্লাহ, সাড়ে সাত মণ। কারণ বডি যেহেতু যে পরিমাণ টাইট, তাতে হতেই পারে। একটু বলা যাবে কেমন দামে কিনলেন বা কি অবস্থা?
দাম দুম বলা যাবে না, দাম কমাইছি সেটা বলতে পারবো।
দাম কমাইছেন মানে কি বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য আগে ছিল সাতশো তিরিশ টাকা, এখন ছয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, কত?
ছয়শো নিরানব্বই।
মাশাল্লাহ, খুশি হয়ে গেলাম আলহামদুলিল্লাহ।
আপনার বলছি না ভাই যে দাম কমাবো, চেষ্টা করতেছি, দাম কমে পাইলে কমে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই মহিষ কত? ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই।
বাহ, জবাই হচ্ছে কবে?
কালকে সকালবেলা হবে, শুক্রবার দিন
আগামীকাল শুক্রবার সকাল কটায় হবে?
সকাল সাতটাতে দেওয়া শুরু হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, আগামীকাল শুক্রবার পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাতটা থেকে উজ্জ্বল ভাই এই মহিষ জবাই করে কিন্তু মাংস বিক্রি শুরু করে দেবেন। আপনারা যারা নিতে চান তারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু মাংস নিতে পারবেন। এই মাংসগুলো কি ওই যে আপনার ওখানে দোকানে দেখছি যে প্রচুর ভিড়, গরুর মাংস নিচে যেভাবে ঝুলিয়ে রেখেছেন, ঠিক এভাবেই হবে নাকি?
না না, ওই যে এই এই পাশে রাখি, নিচে রাখি, যে যা চায় ওইখান থেকে দেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে একজন দেখি যে মহিষের সাথে সেলফি উঠাচ্ছে। তো ভাই একটু কথাই বলতে চাই যে সেলফি কিভাবে উঠায়, আমার ক্যামেরায় যদি আসে। আপা, আপনি মহিষের সাথে সেলফি উঠাচ্ছেন, ভালো লাগতেছে?
ভালো লাগতাছে এই জন্য।
বাহ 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 বাহ।
Thank you, very good,
এর আগে কি এরকম মহিষ দেখেন নাই নাকি এই প্রথম দেখেছেন না?
দেখেছি দেখেছি। জি।
বাচ্চারা কেমন লাগছে?
ভালো।
মহিষের গুতা খাইছো কখনো?
না না না।
মহিষের দুধ খাইছো তো?
হ, খাইছি।
মহিষের গোস্ত খাইছো?
হ।
কেমন আজকের মহিষ, ভালো তো?
জি।
বাহ, সত্যি বেশ সুন্দর একটা মহিষ। এখানকার বাচ্চারা বলছে, এখানে এক ভাই আছে।
আসসালামু আলাইকুম রিপন ভাই, আমি ইতালি থেকে আপনার অনেক ভিডিও দেখছি, খুব ভালো লাগে।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ইতালি থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া, ভালো লাগছে।
হ্যাঁ, ইতালি থেকে। আপনার গাবতলী হাটের এই যে সুখচান ব্যাপারী, নাসির ব্যাপারী, মঞ্জু ব্যাপারী, আপনার মাধ্যমে সবাইকে চিনি এখন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেরানীগঞ্জ থেকে আমি গত দুই সপ্তাহ আগে পঁচিশ কেজি মাংস নিয়ে গেছি, খুব ভালো মাংস।
হ্যাঁ আচ্ছা,
যদিও এদের করস গরু, কিন্তু খাবারের যে স্বাদ দেশি গরুর মতোই, নিঃসন্দেহে সবাই খাইতে পারে।
হ্যাঁ, বাহ বাহ, খুশি হয়ে গেলাম।
এবং আজকে সাড়ে বারো কেজির মতো নিছি, এটি খাওয়া হইলে আবার ইনশাল্লাহ আসবো।
আজকেও কি গোশত নিলেন? আচ্ছা
উজ্জ্বল ভাই খুব ভালো মানুষ।
আচ্ছা, গরু গোশত কত নিল?
ছয়শো টাকা কেজি আজকে, কালকে থেকে দুই টাকা কমাইতেছে, বললো পাঁচশো আটানব্বই।
ছয়শো টাকা। বাহ বাহ, আপনি নিয়ে খুশি ভাই, আমাদের ভালো লাগলো।
তো মহিষটা খুব সুন্দর, আমার কাছে খুব কষ্ট লাগতেছে, কালকে আসা সম্ভব না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতে পারলে নিতেন।
আসতে পারলে অবশ্যই নিতাম।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
ওকে ইনশাল্লাহ, ভালো থাকবেন।
জি একটু আর এক ভাই, এই যে ভাই একটা মহিষ দেখছেন, কেমন লাগছে আপনাদের এখান থেকে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি উজ্জ্বল ভাইয়ের এখান থেকে সবসময় তিরিশ কেজি চল্লিশ কেজি করে মাংস নেই, কারণ দামে সস্তা। ঢাকা সিটির কোথাও এই দামে মাংস নাই এবং খুব পিওরটাই পাই ইনশাল্লাহ, খুব ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, নিয়ে খুশি আপনারা। আচ্ছা আচ্ছা, জি জি জি, ধন্যবাদ। একটু মহিষ নিয়ে কথাই বলছিলাম, তবে আর একটু মজার কিছু কথা বলতে চাই। এই যে দেখছেন যে আমাদের ইনি হচ্ছে চীন দেশের চৈনিক মানুষ, মাঝে মধ্যে আমাদেরকে এই চীনা ভাষায় কথা বলে। তো আজকের মহিষ প্রায় সাত মণ ওজনের হবে, এটার মাংস কোয়ালিটি কেমন হবে যদি একটু চীনা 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 ভাষায় বলবেন।
সাত সাত মন সাত মন আট মন আছে। এটা হইলো আজকে মহিষের নাম কালা পাহাড়।
কালা পাহাড়।
দেখেন না কি সুন্দর দেখতে, কত ভালো।
ওরে আস্তে আস্তে আস্তে,
আস্তে চালাইতেছে পোলা পাইন, দেখছেন কি সুন্দর।
হ্যাঁ বাহ, আরে এত বড় ও যে মহিষের উপরে উঠছে, মহিষ কিছু বলে থাক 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 থাকো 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 থাকো, তুমি যে মহিষের উপরে উঠলা ভয় লাগলো
না না বজ্র,
জি।
না ভাইয়া?
না না, আমার ভয় লাগে না।
হ্যাঁ, যদি মহিষ দৌড় দিত?
না, এটা দৌড় দিও না, আমি সবসময় মহিষের উপরে উঠি।
আচ্ছা আচ্ছা, অনেক সময় কিন্তু মহিষ কিন্তু রেগে গেলে কিন্তু আটকানো যায় না, একেবারে অনেকেই কি বলে মানে দুর্ঘটনার শিকার হতে হয়, যার কারণে সাবধান। হ্যাঁ মাশাআল্লাহ, যেমন মহিষ দেখছি তেমন কিন্তু একজন তামিল বা চায়না লোক আছে, ওয়াং চাং পুং। হ্যাঁ, তো ওয়াং চাং পুং একটু চায়না ভাষায় কিছু এই মহিষ সম্পর্কে বর্ণনা দিবে, একটু বলেন তো ভাই।
এটা হইলো কালা পাহাড় মহিষ, কালা পাহাড়।
আচ্ছা, মহিষের নাম কালা পাহাড়। আচ্ছা,
আর মহিষটা আপনি দেখেন না, মাথায় ঘুরে যাবো সেরকম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যে দেখে কয় ভাইয়া অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে।
বাহ, সেটা আপনি এই যে ওয়াং চাং ভাষায় বলেন।
সেটা বলবো, সেটা হচ্ছে ইসকা মাথা ফুকা এলাকা লাইজি এলাকা চুংচাং পাং চুং এলাকা, মানে কালা মহিষ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মহিষটার নাম হচ্ছে কালা পাহাড়, দেখতে সুন্দর।
কালা পাহাড়, দেখতে সুন্দর।
ও আচ্ছা,
এখন আমরা গেছে সপ্তাহে সাতশো তিরিশ টাকা কেজি বেচছি, এখন আল্লাহর রহমতে কালকে ছয়শো নিরানব্বই টাকা, তিরিশ টাকা আমরা কাস্টমারের জন্য ভালোবাসার কারণে আরও কমাই দিছি, যে আমার কাস্টমার
জি ওকে, হ্যাঁ
আছে তারা শান্তি, আমি শান্তি।
আচ্ছা আচ্ছা,
আগামীতে আল্লাহর রহমতে দেখা গেছে আরো যদি পারি আল্লাহ বাঁচাইলে আরো কমাবো।
আপনি আপনি আরো ই ভাষায় বলেন ভাই, চায়না ভাষায় বলেন, তিরিশ টাকা কমে পাওয়া যাচ্ছে এটা বলেন।
চায়না বাজার তো সবাই তো ওইটা তো চিঙ্কা মাথা সিঙ্গা মাতুলা লাস্কা, মানে কালকা কালকে আরো কম আছে তিরিশ টাকা।
ও লাস্টকা কালকে থেকে তিরিশ টাকা কম। জি অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো। এর মধ্যে দেখি আরেক ভাইয়া এখানে। ও ভাই, মহিষটা দেখছেন, কেমন লাগছে আপনাদের?
মহিষটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
আচ্ছা
আর একটা কথা কি অর্থ, মিরপুরের ভিতরে, ঢাকা সিটির ভিতরে উজ্জ্বল মামার মানে যে ডেকোরেশনটা, এটা মাশাআল্লাহ দিলে অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা
এখানকার গরুর গোস্ত অনেক সুস্বাদু, মানুষ অনেক পিওর মাংস, যেমন অনুষ্ঠান, যেমন বিভিন্ন ধরনের অনুষ্ঠানে, ঠিক আছে, মানে অনেক, হ্যাঁ এখান থেকে নিয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এখান থেকে নিয়ে থাকে। আচ্ছা আচ্ছা,
উজ্জ্বল মামার গোস্ত বিতান এটা খুবই ভালো, ঠিক আছে।
জি জি ধন্যবাদ। আরেক ভাই দেখি এরই মধ্যে গোস্ত অলরেডি নিয়ে ফেলেছে। আরে বাবার, অনেক গোস্ত তো দেখি। কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমরা সাভার থেকে আসছি।
সাভার, কত দূর থেকে?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি সাভার থেকে আসলাম, ছয় কেজি নিলাম মাংস,
আচ্ছা, কত? ছয়শো টাকা।
ছয়শো টাকা করে নিলাম।
কেমন কেমন মাংস দিলে একটু প্রাণ খুলে বলতে হবে কিন্তু।
আলহামদুলিল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যাঁ
এখন আবার আসবো, আবার নেক্সট টাইম মহিষ কেনার জন্য আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ।
আমার আব্বু মহিষের মাংস খুব পছন্দ করে।
ভাইয়া কেমন আছেন?
যে এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনিও দেখি মাংস নিয়েছেন, একটু উঁচু করে। ওরে অনেক মাংস, গরু গরু না?
হ্যাঁ হ্যাঁ, গরু গোস্ত
এটা গরু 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 ছয়শো টাকায় নিলেন।
না গরু গরু হ্যাঁ ছয়শো টাকা।
কম দামের কম দামের মাংস তো ভালো হয় না, আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ আহ, যা দেখলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো, মানে মাংসের চেহারা দেখে মনে হয় মন ভরে গেছে।
আচ্ছা
বাকি বাকি আল্লাহ পাক ভালো জানে, রান্না করার পরে বোঝা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
কেমন লাগলো?
যাবে যে কি অবস্থা।
ইনশাআল্লাহ।
জি জি, মহিষ কেমন দেখছেন?
হ্যাঁ,
মহিষ কেমন কিনেছেন?
মহিষ তো দেখা যাইতেছে ভালোই, মহিষ তো আগে এরকম নেই না, কিন্তু দেখা মনে হইতেছে ভালো হবে।
এই মহিষটা ভাইয়া শরীয়তপুরের তনে, শরীয়তপুরের তনে লোক আইসে কালকে গোস নিব, শরীয়তপুরে আলী জমাদারের মেয়ে, ঠিক আছে, কুলসুম নাম, ঠিক আছে, মোবাইল নাম্বার দিয়ে গেছে, বলছে জবাব দিলে আমারে বলবেন আমি গোস নিব।
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জি জি ধন্যবাদ ধন্যবাদ, খুব ভালো লাগলো। আসলে সত্যি এই মহিষের মহিষের কি
তারপরে মহিষের একটা গান আছে, আমি ধন্য হয়েছি আমি ধন্য, মহিষ পেয়ে আমি সঙ্গ। খুব ভালো লাগতেছে, খুব ভালো।
এটা কি ঘাস?
এটা কি গান? আজকে তো আমি মহিষ দিয়ে আমি বাসায় যাব না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি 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 ধন্যবাদ। দর্শক আপনাদের একটু মহিষটা দেখাই, আর আমরা একটু কথা বলতে চাই যে এই মহিষ ছয়শো নিরানব্বই বা সাতশো টাকা দরে কেজি দরে বিক্রি হবে মাশাল্লাহ। আপনি তো খুব খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, দেখছি আসলে খুব কষ্ট হচ্ছে। তারপরেও একটু বলতে চাচ্ছি, এই যে মহিষের দাম এর আগের সপ্তাহে আপনারা সাতশো তিরিশ টাকা করে বিক্রি করেছিলেন, এখন কি মহিষের দাম কমে গেল বাজারে? গরু মহিষের দাম কমে গেল, এই জন্য কমাইলেন না কি জন্য?
না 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 ভাই, আমি ভাই ওই বলছি কমে পাইলে কমে খাওয়াবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আর যেহেতু চাহিদা বেশি, যে জিনিসের চাহিদা বেশি থাকে সেল বেশি হয়, লাভ কম হইলেও চলবে, সমস্যা নাই।
আচ্ছা, মানে যেহেতু বেশি সেল হচ্ছে সুতরাং দুই চার পাঁচ টাকা তিরিশ টাকা কেজি প্রতি, কিন্তু মাশাআল্লাহ অনেক।
সেজন্য একটু কমাই দিই হইলেই চলবে, বেশি অনেক।
খুব খুশি হয়েছি ভাই যে আপনি সাতশো তিরিশ থেকে জি একবার সাতশোর নিচে নিয়ে আসছেন।
আপনি বলছেন না ভাই কমাইতে, সাতশো নিচে নিয়ে আইছি আমি এর লেগা,
আজকে মনটা ভালো লাগছে যে গরু গরু কত?
গরু ছয়শোর নিচে নিয়ে আইছি ভাই, আটানব্বই টাকা করছি,
আটানব্বই, মানে কত আটানব্বই?
পাঁচশো আটানব্বই।
পাঁচশো আটানব্বই।
মানে ছয়শোর নিচে।
হ্যাঁ, ছয়শোর নিচে নিয়ে আইছি
আর এই নিরানব্বই আটানব্বই তো এক দুই টাকা তো মানে ছয়শোই আর কি।
ভাই, নিচে তো নিয়ে আইছি ছয়শো।
আর একটু কমান না ভাই, পঁচানব্বই করেন ভাই,
চেষ্টা করবো, চেষ্টা করবো, যান করে দিব, করে দিব, যান করে দিব, কালকাতেই পাবে, সমস্যা নেই।
করে দেবেন? পাঁচশো পঁচানব্বই কবে থেকে পাবে কোন? কালকে? বাহ, খুশি হয়ে গেলাম দর্শক, কালকে থেকে পাঁচশো পঁচানব্বই টাকা করে গরু গোস্ত নাকি?
জি হ্যাঁ,
আর এটা হচ্ছে ছয়শো নিরানব্বই বা সাতশো টাকা। আচ্ছা, এটা যদি কেউ ফোনে যদি বুকিং করতে চায় বা অনলাইনে কেউ হোম ডেলিভারি নিতে চায়, মানে ফোনে বুকিং দিতে পারবে?
নিয়ে দিব, সমস্যা নাই। আমার আমার না ফোন দিব, ফোন দিব, ফোনে বিকাশে টাকা দিবে, আমি বুকিং রাখিয়ে দিব গোস্ত।
আচ্ছা, কিন্তু কারো বাসায় পৌঁছে দেওয়ার মতো?
না না না, এটা কাঁচা জিনিস বাসায় পৌঁছে দেওয়ার মতন সিস্টেম নাই।
আচ্ছা, এটা তো গোস্তের বিষয়গুলো জানলাম। এই যে এটার যে ভুঁড়ি থাকবে, পায়া থাকবে, মাথা, মগজ, এগুলো কি হবে ভাই?
ভরি চারশো টাকা কেজি, পরিষ্কার করে।
আচ্ছা জি,
পাও চারটা নিলে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা আলাপ করে নিতে পারবে।
আচ্ছা
মাথা সাড়ে চারশো টাকা কেজি।
আচ্ছা, আর কলিজা ব্যবসা কি করবেন?
এই কলিজা ব্যবসা গোছের দামে বিক্রি করি আমরা।
গোশের দামে বিক্রি করবেন। এই গোস্ত তো ঝুলানো থাকবে, যার যেখানকার পছন্দ।
ওই নিচে আলাদা থাকবে, যার যেই পছন্দ হয় দিয়ে দিব আমরা, কাইটা কাইটা দিয়ে দিব।
আচ্ছা, ও কোনো মিক্স বা এই সেই বাধ্যতামূলক জানা এই অংশটুকু নেওয়াই লাগবে এরকম?
না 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 না, এটা অংশ নাই, এই সিস্টেম নাই। আগেও বিক্রি করলাম না, কদিন ধরে বিক্রি করতেছি না। এই কলিজা ব্যবসা সেম দাম বিক্রি করতে পারলে আলাদা বেচার কি দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মহিষটা বেশ ঠান্ডা দেখছি, মানে বলছিলেন যে আলমডাঙ্গা
মহিষটা আলমডাঙ্গা থেকে আনা, আপনার ওই চুয়াডাঙ্গা আলমডাঙ্গার থেকে এক মহিলা পালতো, পালা মহিষ,
পালতো, পালা মহিষ। আচ্ছা, তাহলে তো পালা মহিষ হলে ঘাস খড় বা দানাদার এগুলোই খাওয়াইছে মনে হয়।
খুব খায়, সুন্দর খায়।
জি জি, খুব ভালো লাগলো উজ্জ্বল ভাই, আপনি অনেক সময় দিলেন। আমরা এরই মধ্যেই দেখছিলাম যে পিছনে অনেক গরুর গোশত ছিল, আবার আবার গরু গরু কয়টা গেল
আবার জব দেবো এখন, গরু একটা এখন জব হবে। হ্যাঁ হ্যাঁ, সাতটা গেছে, আরেকটা জব হবে এখন। সব ছয় মনের উপরে ভাই, সাড়ে ছয় মন সাত মন।
এর মধ্যে? আচ্ছা
এখন আরেকটা নিয়ে যাবো, গরু নিয়ে আরেকটা
আচ্ছা আচ্ছা, দেখতে দেখতে এখানে অনেক ঝুলানো ছিল, আমরা দেখছিলাম, এরই মধ্যেই দেখি যে আপনার শেষ হয়ে গেল।
শেষ, সাতটা শেষ হয়েছে, আরেকটা হবে এখন।
আজকে মোটামুটি ষাটটা আরো হবে।
হ্যাঁ, আজকে তো রাতের এগারোটা পর্যন্ত গোছ চলবে।
গরু প্রতিদিন কটা থেকে কটা পর্যন্ত পায়?
গরু সকাল সাতটার থেকে রাত্রে নয়টা।
আচ্ছা, তো গরুর দাম তো বাজারে আমরা যেখানে ঘুরছি সেখানে তো কম মনে হচ্ছে না, কিন্তু আপনি কমিয়ে দিলেন,
আমার সেল বেশি দেখে আমি কমাই দিছি।
তাই?
জি জি, আমার ভাই বললাম না ডেলি বিশ হাজার দরকার নেই, পাঁচ হাজার হইলেই চলবে, তত কমাবো,
হ্যাঁ, মানে যত সেল বাড়বে তত কমাবেন। বাহ, খুশি হলাম ভাই। আসলে পাইকারি হিসাবে যদি দেয় যে সেল বেশি, যার কারণে লাভ তো হচ্ছেই। পাঁচশো কেজির জায়গায় হয়তো বা কি বলে যে সাতশো কেজি যখন বিক্রি হচ্ছে তখন তো ওই কম দামে দিলেও লাভ লাভ হবে, লাভ হবে, লাভ হবে।
লাভ হবে আল্লাহর রহমতে।
তো আপনাকে অসংখ্য
আর সবার আগে ভাই রহমত লাগে, আল্লাহর রহমত আছে।
বাহ, না খুশি হলাম। তবে আপনি যে অ্যাক্সিডেন্ট করেছেন, এই অসুস্থ শরীর নিয়ে আপনাকে কষ্ট দিলাম।
দোয়া করতে বলবেন, আমি পাবলিকের কাছে চাই দোয়া চাই সবার কাছে, যেন আমি সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরতে পারি আপনাদের মাঝে।
জি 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 জি, ধন্যবাদ ভাই। আমরা এখানে যারা মাংস নিচ্ছেন, কেমন দেখছেন ভাই একটু ছয়শো টাকার মাংস?
আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা, এর আগে কি নেওয়া হয়েছিল?
আমরা সব সময় নেই।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। আমরা একটু পিছনে যদি একটু দেখাতে চাই, একটু এক দুই পিস মাংস দেখাবেন ভাই, আপনারা যে ঝুলিয়ে রেখেছেন একটু।
এই যে ঝুলিয়ে রেখেছেন না করুলি, ষাঁড় গরু, ফ্রিজিয়ান না কি গরু এগুলো?
জি, করলি গো, জি। জি, ষাঁড় গরু, ষাঁড় গরু, দেশি গরু, বাংলাদেশের গরু।
ষাঁড় গরু। যে কেউ চাইলে এই এই পুরোটা এইভাবে নিতে পারবে।
জি জি জি, যে কেউ চাইলে।
আচ্ছা, আর ওখানে আরেকটা একটু দেখাবেন দেখি। এখানে কিন্তু ঝুলানো আছে, আপনারা দেখে শুনে নিতেই পারবেন।
এই যে দেখেন, জি।
একটা হাড় আর সাথে হচ্ছে গোশত।
জি, একটু তেল দিয়ে দিব এই আর কি।
আচ্ছা, ছয়শো টাকা।
জি, কেজি ছয়শো।
কাস্টমার কেমন আসছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। জি আলহামদুলিল্লাহ।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, এর মধ্যে কিন্তু আবারও দেখছি যে অনেক, এটা কই যাচ্ছে ভাই?
এটা ওই যে এই যে এই যে এই যে বাসন দেখতে গাইছে।
ও ভাসানটেক থেকে আসছেন ভাই।
জি, বাসা দেখতে আসছি।
এই যে কম দামে বা ছয়শো টাকার মাংস কেমন দেখলেন আপনারা?
ইনশাল্লাহ ভালো, অনেক মাংস ভালো।
এর আগে নিয়েছিলেন?
হ্যাঁ, এর আগে বহুত নিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভেতরের দিকে কথা বলি এবং ভেতরের দিকে দেখাতে চাই যারা কাটাকাটি করছে। ভাই, কাটাকাটি কেমন হলো ভাই আজকে? ভাই আপনি তো সব সময় উপরেই থাকেন, নিচে কখনো নামেন না।
ভালো ভাই, ইনশাল্লাহ অনেক ভালো ভাই। হ্যাঁ ভাই, আমি উপরে তো নাম তো দেয় না, নিচে নামবো কেমন?
তাই এই কোপাইতে কোপাইতে কোনো শরীর ব্যথা বা সমস্যা হয় না?
উপরে তো কোবাই দিশা ভাই না। শরীর ব্যথা করলে কাম করতে পারতাম না? না, শরীর ব্যথা করবো ভাই, মনে করেন সারা দিন রাত কোবাইতে পারবো।
ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু সবার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছিলাম এবং এখানকার চিত্র একটু তুলে ধরার চেষ্টা করছিলাম। পিছনে সেই মহিষ আছে এবং সবার সামনে কিন্তু গরু আছে, সেই গরু মহিষ কিন্তু জবাই করা হয়। জবাই করে কিন্তু এখানে দেখে শুনে মাংস ঝুলানো থাকে। তারপরে অনেকেই দুই চারজন হয়তো মনে করেন যে ভাই আমার মাংসটা ভালো পড়েনি, আমারটা একটু খারাপ পড়েছে। হতেই পারে ভাই, এটা আপনারা যখন মাংস কিনবেন তখন অবশ্যই একটু দেখে শুনে আপনারা নিয়ে নেবেন। অনেকেই বলে যে কম দাম হলে ওজন ঠিক থাকে না, ওজনের বিষয়ে আপনি কি বলবেন?
ভাই এমনি লাভ না হলে ওজন দিয়ে আমার দরকার নাই, মাপে কম দিয়ে লাভ নেই, এটা মহল্লা ভাই,
একেবারে মাপ ঠিক থাকে তো, গোস্তের ভেতর আর কোনো দুই নাম্বারই এই সেই,
মাপ ঠিক থাকতেই হবে, কোনো দুই নাম্বারই নাই। কেউ যদি মাপে কোনো সময় কম যায় আমার বলবে, আমি এটা সমাধান করে দেবো, কিন্তু মাপে কম দেওয়ার মতন আমার এই জায়গায় নেই নাই।
একেবারে
আল্লাহ যদি এমনি দেয় তাহলে আমি মাপে কম দিতে যাম কে ভাই?
ডিজিটাল স্কেলের অরিজিনাল মাপ।
একের অরিজিনাল মাপ।
জি জি জি, ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।